Welcome to our YouTube channel. এই চ্যানেলে আমরা ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত পাঠ্যপুস্তকের অঙ্কগুলো প্রোভাইড করে থাকি। তো তোমরা এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো কথা না বাড়িয়ে আমরা ক্লাস এইটের সময় কার্য চ্যাপ্টারটা করি। তো আজকে আমরা দ্বিতীয় ক্লাস করব সময় কার্যের। এর আগের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা দেখে রেখো। তো ছয় নম্বর অঙ্কটা তোমরা পাঠ্যপুস্তক থেকে পড়ে নিও। আমি শুধু অঙ্কটাতে কি বলছে একটু ড্রয়িং দিয়ে বুঝিয়ে দিই। তাহলে বলছে কি, একটা চৌবাচ্চা আছে, পৌরসভা নল দিয়ে এই চৌবাচ্চাটি পূর্ণ হতে তিরিশ মিনিট সময় লাগে। তিরিশ মিনিটে যে পরিমাণ জল প্রবেশ করে তা দিয়ে রেহানাদের বাড়ির কাজ চার ঘন্টায় করা হয়। কিন্তু যদি পঁচিশ মিনিট পঁচিশ মিনিটে এই নল দিয়ে চৌবাচ্চাটিতে যে পরিমাণ জল প্রবেশ করবে তা দিয়ে ওই বাড়ির কত ঘন্টা কাজ করা যাবে সেটা আমাকে কিন্তু বের করতে বলেছে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, যে ধরি চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ হয় কত, এক বাই তিরিশ অংশ, আর পঁচিশ মিনিটে পূর্ণ হয় তাহলে কত, পঁচিশ বাই তিরিশ অংশ। তাহলে পাঁচ দিয়ে দেখো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচে তিরিশ, তাহলে পাঁচ বাই ছয় অংশ। বাচ্চায় পঁচিশ মিনিটে যে পরিমাণ জল ঢুকেছে সেই পরিমাণ জল দিয়ে আমরা কতক্ষণ কাজ করতে পারবো। দেখো পঁচিশ মিনিটে খোলা থাকলে তাহলে ওই জল দিয়ে কতক্ষণ বাড়ির কাজ আমরা করতে পারবো। তাহলে আমরা কি করব, এই যে চার ঘন্টাকে আমরা মিনিটে প্রবেশ করে নেব, প্রকাশ করে নেব। তাই চার ঘন্টা মানে দুশো চল্লিশ মিনিট। তাহলে দেখো আমরা যদি পাঁচ বাই ছয়ের সঙ্গে, যেহেতু এটা পঁচিশ মিনিটে পাঁচ বাই ছয় অংশ করা হয়, তাহলে দুশো চল্লিশ মিনিটে আমরা কত অংশ করতে পারবো, পাঁচ বাই ছয় ইন্টু দুশো চল্লিশ, তাহলে চার ছয় চব্বিশ জিরো, তাহলে কত দুশো মিনিট।
তাহলে আমরা পঁচিশ মিনিটে দেখো দুশো মিনিট কিন্তু কাজ করা যাবে, বা তাহলে এটা কত হবে? দুশো মিনিট মানে কত? তোমরা তিন ঘন্টা কুড়ি মিনিট। তাহলে ওই দিন চৌবাচ্চা জল দিয়ে তিন ঘন্টা কুড়ি মিনিট কিন্তু কাজ করতে পারো। তাহলে এখানেও দেখো আমরা ধরে নিব যে ধরি সম্পূর্ণ কাজটি কত? এক অংশ। এইখানে বলেছে রমা ও রোহিত কাজটা করে কত? কুড়ি দিনে, রোহিত ও সাব্বা করে পনেরো দিনে এবং রমা ও সাব্বা করে কত? কুড়ি দিনে। তাহলে আমরা এর আগে বলেছিলাম যে এই যে দিনের যে দিনে আছে এই দিনগুলোকে একদিনে কত অংশ করে সেটা আমাদের বের করতে হবে। তাহলে রমা প্লাস রোহিত একদিনে করে কত? এক বাই কুড়ি অংশ। তেমনি রোহিত প্লাস সাব্বা একদিনে করে কত? এক বাই পনেরো অংশ। এবং রমা প্লাস সাব্বা একদিনে করে কত? এক বাই কুড়ি অংশ। এবার দেখো আমরা যদি এখানে দেখি ভালো করে দেখি, দেখো দুবার রমা আছে, দুবার রোহিত আছে আর দুবার কত? সাব্বা আছে। তাহলে আমরা কি করব? যোগ করে দেবো। তাহলে যেহেতু সবাই দুই দুই করে আছে তাই দুই কমন নিব। তাহলে রমা প্লাস রোহিত প্লাস সাব্বা, তাহলে একদিনে করে কত? এক বাই কুড়ি, এক বাই পনেরো, এক বাই কুড়ি। তাহলে দেখো এদের যদি আমরা যোগ করি তাহলে যোগফলটা কত আসবে? যোগফলটা তোমার আসবে লসাগু কত? সিক্সটি। তাহলে আমরা যদি যোগ করি এক বাই কুড়ি, এক বাই পনেরো, এক বাই কুড়ি, তাহলে লসাগু কত? ষাট। তাহলে তিন প্লাস চার প্লাস তিন, তাহলে কত হলো? চার তিনে সাত আর তিনে দশ, দশ বাই সাত, তার মানে এক বাই ছয়। তাহলে আমরা কত পেলাম? দশ বাই ছয় বা এক বাই ছয় অংশ। দেখো এখানে দেখো সবাই কিন্তু দুবার করে আছে, আমাকে বের করতে হবে একা একা। তাহলে রমা প্লাস রোহিত প্লাস সাব্বা একদিনে করে কত? তাহলে এই দুটো কি নিচে চলে আসবে, তাহলে two into six one by twelve এত অংশ। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম যে রমা, রোহিত ও সাব্বা একত্রে তারা একদিনে করবে কত? এক বাই বারো অংশ। তো এইখানে একটা কথা লিখে দাও, একত্রে, একত্রে একদিনে করবে, এখানেও একত্রে একদিনে করবে। তাহলে এবার দেখো, তাহলে তিনজন মিলে যদি একের বারো অংশ করে, তাহলে এই তিনজন থেকে যদি আমরা এই দুজন বাদ দিই তাহলে কার কাজ পাবো? সাব্বার কাজ। তাহলে সাব্বা একদিনে করে কত অংশ পেয়ে যাব? আবার এটা থেকে যদি আমরা এইটা বাদ দিই তাহলে আমরা কার কাজ পাবো? রোহিতের। তাহলে রোহিত একদিনে করে কত পেয়ে যাব? আবার এই তিনজনের থেকে যদি রমা ও সাব্বা যদি বাদ দিই তাহলে দেখো রোহিত একদিনে কত অংশ করবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি যে এই তিনজনের কাছ থেকে যদি রমা ও রোহিত বাদ দিই তাহলে কি কার কাজ পাবো? সাব্বা। তাহলে সাব্বা একদিনে করে কত? তাহলে কত থেকে বাদ যাবে? একের বারো মাইনাস একের কুড়ি এত অংশ। তাহলে লসাগু কত পেলাম? ষাট। তাহলে পাঁচ বারো ষাট, তিন কুড়ি ষাট, তাহলে কত পেলাম? দুই বাই ষাট মানে এক বাই তিরিশ। তাহলে এটা দেখো আমরা পেয়ে গেলাম যে সাব্বা একদিনে করে কত। তাহলে আমরা বলতে পারি সাব্বা কাজটি শেষ করবে কত? তিরিশ দিনে। কেননা আমরা বলতে পারি যে এক বাই তিরিশ অংশ করে কত একদিনে, আর এক অংশ কত করবে? ওয়ান ইন্টু তিরিশ। তো এটা বোঝা গেল যে এই লাইনটা আমরা কী করে পেলাম। এইবার দেখো যে এই তিনজনের কাছ থেকে যদি আমরা রোহিত আর সাব্বা বাদ দিই তাহলে কার কাজ পাবো? রমা। তাহলে রমা একদিনে কতটা করবে? আবার একের বারো থেকে কত বাদ যাবে? একের পনেরো। তাহলে লসাগু কত হবে? ষাট। তাহলে পাঁচ বারো ষাট আর চার পনেরো ষাট, তাহলে ওয়ান বাই ষাট অংশ। তাহলে রমা কাজটি শেষ করবে ষাট দিনে। তাহলে এটা আশা করি বোঝা গেছে। একইভাবে তাহলে আমার বাদ আছে, কে বাদ আছে? তাহলে আমাদের রমার কাজ বেরালো আর সাব্বার কাজ বেরালো, এবার কার আছে? রোহিত। তাহলে দেখো এই তিনজনের কাছ থেকে যদি আমরা রমা ও সাব্বা বাদ দিই তাহলে কি রোহিত পেয়ে যাব। তাহলে রোহিত একদিনে করবে কত? একের বারো মাইনাস একের কুড়ি। দেখো এই ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা দেখো, এই এই অংশটা দেখো আর এই অংশটা দেখো, সেম টু সেম একই। তাহলে এটা আমরা তাহলে কত পাবো? এক বাই তিরিশ অংশ। তাহলে রোহিত কাজটি শেষ করবে কত? তিরিশ দিনে। তাহলে আশা করি এই অঙ্কটা কিন্তু বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তবে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে আজকে এই পর্যন্তই সমাপ্ত, আবার পরের ক্লাসে দেখা হবে। কিন্তু চ্যানেলটি অবশ্যই।